হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আপনারা লাগে লই আইছি একটা ইলেকট্রিক কেটলি। এই ইলেকট্রিক কেটলি জল ডালিয়ে কারেন্টও লাগাইয়া সুইচ দেওয়ার পরে মাত্র 5 সেকেন্ড সুইচ অন হইয়া থাকে, এরপরে অটোমেটিক সুইচ অফ হয়ে যায়। তো এটা প্রবলেম কি আছে চলো আজকের ভিডিওতে আমি আপনারা দেখাইলাম। তো সাথে থাকবা, ভিডিও দেখতে থাকবা আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবা না বন্ধুরা। এই কেটলিটার মধ্যে প্রথমে আমি জল টানবো বন্ধুরা, দেখবা এই যে জল ডাললাম আমি, ডালার পরে এই প্লাগটা আমি এখানে বোর্ডে লাগাইমো। এই প্লাগটা বোর্ডে লাগানোর পরে এটা আমি সুইচ দিব, দেখবা আপনারা। এই সেই সুইচটা দিলাম, এদিকে সুইচ দেওয়া আছে, এই দেখুন লাইট হয়ে গেছে, ওই দেখুন অফ হয়ে গেছে, 2 সেকেন্ডের পরেই অফ হয়ে গেছে। তো এটার প্রবলেমটা কি আছে চলো আজকের ভিডিওতে আমি খুলিয়ে দেখাইলাম আপনারা। প্রথমে তিনটা নাট খুলতে লাগবো বন্ধুরা, এই তিনটা নাট খুললে আমি এখন এই কেটলিটা অটো কাট যে হয়, এখানে সুইচ দেওয়া থাকে, এরপরে অটো কাট এখানে সুইচটা না হইয়া এখানে অটো কাট হয়ে যায়। তো এখানে যদি অটোমেটিক অটো কাট হয়ে যায় তারপরে এটার প্রবলেম হবে বন্ধুরা। তারপরে এটা আমি খুললাম এখন দেখবা। তো এখানেও এই তিনটা, এই একটা, এই একটা, এদিকে একটা, তিনটা নাট আছে। প্রথমে এই তিনটা নাট খুলতে লাগবো। তো এই তিনটা নাটে আমি প্রথমে খুললে এরকম বন্ধুরা। এই নাটটার মধ্যে একটু মরিচা পড়ছে, খুলতে একটু অসুবিধা আর বন্ধুরা, কিন্তু খুলতে তো লাগবো, না খুললে তো আর ঠিক হইতো না। এই তিনটা নাটে আমি একটু একটু ঢিলা করছি, এই দেখুন খুললেছি। আর একটা নাট হয়েছে এখানে, আমি খুললেছি। এরপরে এই হোল্ডারটারে খুলছি এখন আমি, এটাও ক্লিপটা আমি খুলিলাম এখন, এটা খুলি গেছে, একটা ক্লিপ খুলছি আমি। খোলার পরে দেখলাম যে কী তা প্রবলেম, এটার এই জায়গার যে পাতি একটা আছে, এই জায়গার যে পিন একটা আছে, এটা এখানে লাগার পরে অটোমেটিক অটো কাট হয়ে যায়। এই হোল্ডারটা যেটা দেখা আপনারা বন্ধুরা, এই হোল্ডারটা খারাপ আছে। তো ওখানে আমি কিতা করবো, এটার জায়গাত অন্য একটা হোল্ডার লাগাই দিব। তো এই দেখুন একটা নতুন হোল্ডার আনছি আমি, এই হোল্ডারটা এখানে ফিটিং করবো। এটা খারাপ হওয়ার কারণে 2 সেকেন্ডের ভিতরে এটা অফ হয়ে যায় গিয়া সুইচ দেওয়ার পরে। তো আমি লাগাইমো এখন এই হোল্ডারটা। তো কীভাবে লাগাইতে লাগে আপনারা ঘরে বসে লাগাইতে পারবা। এই দেখুন একটা ক্লিপ আছে, এটারে এখানে ঢুকাই দিবা এইভাবে, এই যে এটারে ঢুকাই দিলাম। আর একটা ক্লিপ রয়েছে, এটারে এইভাবে এখানে এইভাবে এরকম ঢুকাই দিলাম। ঢুকানোর পরে আর কোনো বেশি বড় কাজ নাই বন্ধুরা। এই দেখুন দুইটা ক্লিপ দুই জায়গায় ঢুকাইছি, এখন এটারে এই জায়গাত বয়াইমু আমি। এই যে আগের হোল্ডারটা যেভাবে আছিল এইভাবে সেম এটারে বয়াই দিব এখানেও। বোয়ানির পরে কিতা করবো, এই যে তিনটা নাট আছে এই নাটটির এখানে লাগাই দিব আবার। এই নাটটা এখানে আছিল সেম এইভাবে এইরকম লাগাই দিব। এটাও টাইট হয়ে গেছে বন্ধুরা।
এটাও টাইট হয়ে গেছে। তো এখন নতুন হোল্ডার লাগাইছি, এটা লাগানোর পরে একবার চেক করবো বন্ধুরা। এটার পিছনে মাত্র তিনটাও নাট দিছে, তিনটা নাট ফটাফট লাগাই দিব। এরপরে একবার আমরা চেক করবো এটারে। তো বন্ধুরা আমার কেটলি ফিটিং হয়ে গেছে এখন। এখন এটারে একবার আমি কারেন্টে লাগাইয়া জল ডালিয়া দেখবো এটা সুন্দর মতো জলটা হিট হর কি না। তো প্রথমে এটারে জল ডালতে লাগবো, একটু জলটা ডালি দিব। প্রথমে এটারে জল ডালতে লাগবো, ডালিয়ে দেখবো আমরা এখন। এই যে জল ডালা হওয়ার বাস হয়ে যাব, এতটুকু হয়ে যাব। এখন জল ডালছি বন্ধুরা, ঢাকনি লাগাই দিছি। এখন এই প্লাগটা লাগাইবো আমি কারেন্টটা এখানে বোর্ডে প্লাগটা ঢুকাইলাম, ঢুকাইয়া সুইচটা দিলাম, দেওয়ার পরে এই সুইচটা দিলাম। এখন আমি এই দেখুন লাইট I গেছে এখানে। তো আমরা জল গরম হয় কিনা এটা একটু দেখি, আমরা 2 মিনিট অপেক্ষা করি। হ্যাঁ, লাইটটা জ্বলতেছে দেখলাম। এই যে আমরা জল গরম হওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা, তার মানে আমরা কেটলি ওকে হয়ে গেছে এখন। এই যে জলটা, এই দেখুন জল গরম হওয়া শুরু হয়ে গেছে, জল গরম হইতেছে, জল ফুটে। তার মানে আমরা ইলেকট্রিক কেটলি পুরো ওকে হয়ে গেছে।
কারণে।
আজকের ভিডিও এখানে শেষ করছি, আগামী ভিডিও আবার দেখা হবে। বন্দে মাতরম, জয় হিন্দ।